প্রিয় দলকে এক নজর দেখার অপেক্ষায় ভক্ত অনুরাগী সহ ক্রীড়ামোদীরা, এ যেন এক ভিন্ন আমেজ। প্রিয় খেলোয়াড়দের অভ্যর্থনা জানাতে সকাল থেকেই হাজারো ক্রিকেট প্রেমী হাজির রংপুর স্টেডিয়ামে। খেলোয়াড়দের কাছে পেয়ে তাদের উচ্ছ্বাস পায় ভিন্ন মাত্রা। হেলিকপ্টারে করে স্টেডিয়ামে প্রবেশ করার সঙ্গেই তিস্তাপাড়ের মানুষের স্লোগানে প্রকম্পিত হয় Rangpur Stadium. সেনাবাহিনীর কড়া নিরাপত্তায় সৌম্য, নাহিদ রানা, সাইফুদ্দিন ও নুরুল হাসান সোহানরা প্রবেশ করেন ড্রেসিং রুমে। বিকেলে ট্রফি নিয়ে রংপুর শহর প্রদক্ষিণ করেন ক্রিকেটাররা। এ সময় Bangladesh Premier League BPL trophy ট্যুরের অংশ হিসেবে বিপিএল ট্রফিও সঙ্গে নিয়ে আসে rangpur riders. রাস্তার দুপাশে থাকা হাজারো দর্শক হাত উঁচিয়ে অভিনন্দন জানান প্রিয় খেলোয়াড়দের। এমন আয়োজনে খুশি রংপুরবাসী, দাবি জানান রংপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণের।
আমাদের এই রংপুরে একটা স্টেডিয়াম হোক, আমরাও নিচ্ছকে খেলা দেখি এবং তাদেরকে সাপোর্ট জানাই।
সৌম্য সরকার, সোহান এদেরকে কাছ থেকে দেখা অনেক বড় একটা পাওয়া।
2025-এর ট্রফি আমরাই পাবো।
আগামীতে আমরা ইনশাল্লাহ রংপুরে একটা স্টেডিয়াম দেখতে চাই, খেলা দেখতে চাই, প্রধান উপদেষ্টার কাছে দাবি।
উত্তরবঙ্গের মানুষের বাঁধভাঙা উল্লাস মনে ধরেছে সাবেক অধিনায়ক ও rangpur riders সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলে। তিনি জানান, সমর্থকদের এই উপস্থিতি প্রমাণ করে riders হোম গ্রাউন্ড হিসেবে রংপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম এখন সময়ের অপেক্ষা।
যার যার ডিভিশনে যদি এই রং আর কি বিপিএল এর খেলাগুলো হয় হোম অ্যান্ড অ্যাওয়েতে, তখনই কিন্তু আমরা আমাদের ক্রিকেটটা ডেভেলপ করতে পারবো। তো আজকে এসে খুবই ভালো লাগছে। তারা ডিজার্ভ করে, রংপুরবাসী ডিজার্ভ করে।
এদিকে বিপিএল এর শিরোপা জিতে আবারও রংপুরের মাটিতে পা রাখার প্রতিশ্রুতি riders অধিনায়কের।
আমি তাদের কাছে অনুরোধ করব যাতে অবশ্যই নেক্সট ইয়ারে রংপুরের একটা হোম ভেন্যু থাকে। তাদের এই ভালোবাসার জন্য আমাদের রেসপন্সিবিলিটি, ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে 100% চেষ্টা করব টিমকে ফাইনালে নিয়ে যাওয়ার এবং ট্রফি নিয়ে আবার এখানে আসার।
পরে ১৫০০ জার্সি বিতরণ, বিপিএল মাস্কট ডানা ৩৬-এর উপস্থিতি এবং দেশবরেণ্য ব্যান্ড অ্যাভয়েড রাফার কনসার্টে মেতে উঠে আগত দর্শকরা।
রংপুর স্টেডিয়ামে রংপুর রাইডার্সের দর্শকদের উপস্থিতি প্রমাণ করে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের জন্য কতটুকু মরিয়া তারা। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, rangpur.